আবারও পিছিয়ে গেল আসানসোল সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন। এবার 2 মাসের জন্য, পরবর্তী শুনানি 14ই নভেম্বর। এর আগে দুবার পিছিয়েছে, শনিবার আরও একবার পিছিয়ে গেল। কয়লা পাচার মামলায় আসানসোল সিবিআই আদালতে শনিবার চার্জ গঠন প্রক্রিয়া। এবার এই চার্জ গঠন প্রক্রিয়া পিছিয়ে গেল 2 মাসের জন্য। পুজোর ছুটি বা ফেস্টিভ্যাল ভ্যাকেশন শেষ হওয়ার পরে আগামী 14ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। এদিন ঘণ্টাখানেকের সওয়াল জবাব শেষে এই নির্দেশ দিয়েছেন আসানসোল সিবিআই এর বিশেষ আদালত বিচারক রাজেশ চক্রবর্তী। সেদিন সিবিআইকে এই মামলায় চূড়ান্ত চার্জ গঠন করার নির্দেশ দেন বিচারক। তবে এদিন সওয়াল জবাব করার সময় বেশ কিছু জটিলতা দেখা যায়, যার মধ্যে রয়েছে লিকুইডেশন চলে যাওয়া একটি কোম্পানির আবেদন করার বিষয়। এছাড়াও এই মামলার প্রধান অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালাকে সিবিআইকে তলব করা নিয়ে উষ্মা প্রকাশ করেন বিচারক রাজেশ চক্রবর্তী। এদিন এজলাসের লালার আইনজীবী অভিষেক মুখোপাধ্যায় সওয়াল করে বলেন, আমার মক্কেলকে ডাকা হয়েছে নোটিশ দিয়ে, তবে সেই নোটিশ হাতে নাতে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে মেল করে। এর পাশাপাশি কেন তাকে তলব করা হয়েছে, কি হিসেবে তাকে এই তলব, সাক্ষী না অভিযুক্ত, তা পরিষ্কার নয়। আইনজীবী এই সওয়ালের পরে বিচারক সিবিআই এর পিপি রাকেশ কুমারের কাছে গোটা বিষয়টি জানতে চান, কিন্তু তিনি পরিষ্কার করে কিছু বলতে পারেননি। তাই খানিকটা ভর্ৎসনার সুরে বিচারক সিবিআই এর উদ্দেশ্যে বলেন, চার্জশিট জমা হওয়ার যাওয়ার পরে চার্জ গঠনের আগে কি কেউ তলব করা বা ডাকা হয়নি? যদি তলব করাও হয় সেখানে কি কারণে, কি হিসেবে এই তলবটা বলতে হবে। এছাড়াও এদিন চার্জশিটে থাকা একটি বেসরকারি কোম্পানির তরফে তার লিকুইডেটর আইনজীবী আবেদন করেছিল। তিনি আর আবেদনে বলেন, এই কোম্পানি 2018 সালে লিকুইডেশন চলে গেছে, অথচ এই মামলার এফআইআর করা হচ্ছে 2020 সালে। এই ব্যাপারে আদালতকে কিছু জানানো আছে। তার এই আবেদন আদালতে গ্রহণ করে সিবিআই এর আইনজীবী এদিন আদালতে বলেন, লিকুইডেশন প্রক্রিয়া শেষ হয়নি, তাই কোম্পানির অস্তিত্ব এখনও আছে। এর পাশাপাশি এদিন কোম্পানির হয়ে এক প্রতিনিধি আদালতে ছিলেন, কিন্তু তিনি না লিকুইডেটর কে আইনগত প্রতিনিধি তা নিয়ে জটিলতা দেখা যায়। সবশেষে এদিন বিচারক বলেন, কোম্পানির আবেদন নিয়ে আগামী 21শে আগস্ট শুনানি হবে। এর আগে গত 9ই আগস্ট চার্জশিটে নাম থাকা সব অভিযুক্তদের আইনজীবীদের এই মামলা যাবতীয় নথি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, সেই মতো তা দেওয়া হয়। এদিন এই প্রসঙ্গে আদালতে শেখর কুণ্ডু সহ বেশ কয়েকজন সিনিয়র আইনজীবী সওয়াল করেন। সব মিলে 27,000 পাতা আছে, অনেককে হার্ড কপি দেওয়া হয়নি, তাদেরকে প্রিন্ট করতে হচ্ছে। এত পাতা পড়ার জন্য সময় দরকার। শেষ পর্যন্ত বিচারক পুজোর ছুটির পরে 14ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন। এদিন 50 জনের মধ্যে 49 জন হাজির ছিলেন এজলাসে। ইসিএল এর আধিকারিক নরেশ সাহা অসুস্থতার কারণে ভিন রাজ্যের হাসপাতালে ভর্তি রয়েছেন বলে আইনজীবী এদিন আদালতে জানান। শুনানি শেষে লালার আইনজীবী অভিষেক মুখোপাধ্যায় সাংবাদিকদের বলেন, এদিন বিভিন্ন মত রয়েছে, বিভিন্ন কারণে চার্জশিট গঠন করা হয়নি। এর মধ্যে রয়েছে আমার মক্কেলকে নোটিশ পাঠানোর বিষয়টি উল্লেখ্য, এর আগে গত 9 আগস্ট আসানসোল সিবিআই আদালতে এই মামলা শুক্রবার চার্জ গঠন বা ফ্রেম করার কথা ছিল, কিন্তু সেদিনও তা হয়নি। এই মামলার চার্জশিটে নাম থাকা 50 জনের মধ্যে এক অভিযুক্ত গত 9 আগস্ট সিবিআই আদালতে গড় হাজির ছিলেন। অনুপ মাঝি ওরফে লালা সহ মোট 49 জন হাজির ছিলেন। 9 আগস্টের আগে গত 3রা জুলাই এই মামলার চার্জ গঠন করার কথা ছিল, কিন্তু সেদিনও দুই কয়লা কারবারি তারকেশ্বর মণ্ডল ও মোহাম্মদ সাকিল গড় হাজির ছিলেন, যে কারণে চার্জ গঠন সম্ভব হয়নি।
আরে মুখ বুমগুলো নামা, বুমগুলো বিচ্ছিরি লাগছে তো।
বুমো নামা নিচে দেখছো। দাদা, আজকে চার্জ ফ্রেম গঠন করা গেল না কেন?
আজকে চার্জ ফ্রেম গঠন করানো গেল না, কারণ জজ সাহেব একটা সময় দিলেন যে কেউ যদি তাদেরকে ডিসচার্জ পিটিশন করতে চায় তাদেরকে সময় দেওয়া হলো যে তারা যেন চার্জ ফ্রেমিংয়ের একটা ডেট ফিক্স করেছেন 14/11-তে, তার আগে যেন বা সেদিনে যেন একটা ডিসচার্জ পিটিশন দেন।
এই পিটিশনটা কিসের?
দুটো কোম্পানির সংক্রান্ত বিষয় উঠেছে।
লিকুইডেশনের ব্যাপারে একজন একটা হিয়ারিং ছিল, তারাও একটা পিটিশন করেছিল, সেটা জজ সাহেব অর্ডার দেওয়ার জন্য 21 তারিখে রেখেছেন।
আচ্ছা, দেখা গেল অনুপ মাঝি ওরফে লালা, তার মেল চেক করার পর দেখা গেল যে যে পদ্ধতিতে সিবিআই তাকে তলব করেছিল সে নিয়ে অসন্তোষ প্রকাশ।
হ্যাঁ, সিবিআই একটা জেনারেলাইজ একটা নোটিশ দিচ্ছিল, সেটাতে জজ সাহেব বলেছেন যে এইভাবে অ্যাকিউজডকে বা উইটনেসকে কোথাও ডিসক্রিমিনেট করা ছিল না, সেই কারণে উনি বলেছেন যে এইভাবে ডিসক্রিমিনেট করে তারপরে নোটিশটা সেন্ড করার জন্য।
এটা কি করা যায়?
কোনটা করা যায়?
এই ধরনের কোনো নোটিশ দেওয়া যায়?
নোটিশ ইনভেস্টিগেশনের জন্য তো করাই যেতে পারে, কিন্তু যে নোটিশটা করেছিলেন ওনারা একটা জেনারেলাইজ নোটিশ করছিলেন, ওনারা কোথাও ক্যাটাগরিক্যালি মেনশন করেননি যে ইনি অ্যাকিউজ না কি উইটনেস, সেইভাবে মেনশন করেন, ওনারা একটা জেনারেলাইজ নোটিশ পাঠাচ্ছিলেন। সেই কারণে জজ সাহেব বলেছেন যে না, নোটিশে কোনো পারপাস বলা ছিল না, সেটার জন্যই জজ সাহেব বলেছেন যে আপনারা পারপাস মেনশন করে তারপরেই আপনি নোটিশ সেন্ড করবেন।
তাতে কি পারপাসটাও বলা ছিল নোটিশে?
অভিষেক মুখার্জি।